হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আজকে সুন্দর একটা সকাল দিয়ে ভ্লগটা শুরু করলাম। এত সৌন্দর্য গ্রাম ছাড়া কিন্তু শহরে আর কোথাও দেখতে পাওয়া যায় না। এই যে তোমরা অনেকেই বলো যে সারাদিন কি ভিডিওই করি, আর কি কোনো কাজ নেই, তো তাদেরকে একবার দেখানোর চেষ্টা করছি। দেখো, বেবি বাড়িতে থাকলে কাজের কিন্তু কোনো শেষই হয় না, ঠিক আছে? যতই তুমি কাজ গুছাও সেই বিগড়ে দেয় 2 মিনিট ছাড়া ছাড়া। তো বাবুরা খেলা করছে, তো একটু বিছানা, একটু ঘরের অবস্থাটা চারদিকে দেখলেই বুঝতে পারবে কি অবস্থা করে রেখেছে। তো যাই হোক, বাচ্চার সাথে খেলা অবশ্যই দরকার। ভিডিও করছি তার মানে এই নয় যে আমি সব সময় ভিডিওর দিকেই ফোকাস রাখবো, বাচ্চাকে ইগনোর করব বা সংসারে কাজ করব না, এরকম কখনোই না। আমি সবসময় কিন্তু সংসারটাকে আগলে রাখি। সমস্ত ধরনের কাজকর্ম করার পর বাচ্চাটাকে প্রায়োরিটি দিই, তারপরে কিন্তু আমি ভিডিও করতে লাগি। আজকে কিন্তু আমি অনেক হ্যাপি। হ্যাপি হওয়ার কারণটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো, আজকে অনেক দিন পর বৃষ্টি হচ্ছে। অন্যান্য জায়গায় কিন্তু বৃষ্টি অনেকবার হয়ে গেছে, এখানে কিন্তু বৃষ্টির নামগন্ধ ছিল না। তো এখন ফাইনালি বৃষ্টি হচ্ছে, খুব মানে আনন্দে থেই থেই করে নাচতে ইচ্ছা হচ্ছে। তো যাই হোক, এই আনন্দে দেখো আজকে একটু রুটি করে নিয়েছি, মিষ্টি নিয়েছি, আর এখানে একটু আলুর দম করেছিলাম। আলুর দমে একটু পোস্ত আর কাজু বাদাম বাটা দিয়েই করেছি। খুবই সুন্দর একটা রেসিপি, যদি চাও বলবে কমেন্ট করে, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো যাই হোক, এটা নিয়ে বসে পড়লাম, একটু খেতে খেতে তোমাদেরকে দেখাই, তোমরা একটু দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো, বাচ্চাকে কিন্তু বাড়িতে ধরার মতো কেউই নেই, কারণ আমার শাশুড়ি মা মারা গেছেন অনেক দিন হয়েছে। তোমরা অনেকেই জানবে, কিন্তু যারা নতুন ভিউয়ার্স তারা তো জানে না, তো তাদের সূত্রে আরেকবার বলে দিই যে আমার শাশুড়ি মা মারা গেছেন। শ্বশুরমশাই বাড়িতে খুব কম থাকেন, কাজের সূত্রে বাইরে থাকেন, আর নাইট ডিউটি করেন, সিকিউরিটি গার্ড, তো নাইটে থাকেই না। আর আমার যে হাজব্যান্ড উনি বাইরে থাকেন কাজের সূত্রে, তো সবাই যে যার কাজে, শাশুড়ি মা নেই, তো বাচ্চাকে ধরার মতো একমাত্র আমিই আছি। দুটো বাচ্চাকে সামলাবো, সংসার সামলাবো, তারপরে শ্বশুরমশাই কী খাবেন তো সেই খাবারটাও রেডি করতে হয়। তো যাই হোক, তোমরা যারা সংসার করছো তোমরা সেটা জানবে, আর যারা জানো না তো তোমরা না জেনে শুনে অনেক কমেন্ট করে ফেলো। তো তোমাদেরকে আরও একবার বলে দিলাম, তোমরা হয়তো না জেনেই কমেন্ট করেছো। তো কমেন্ট করার আগে প্লিজ একবার ভেবে কমেন্ট করবেন, কারণ তোমাদের এক একটা কমেন্ট কাউকে আঘাত দিতে পারে। তো যাই হোক, যারা ভালো কমেন্ট করো, আমাকে ভালোবাসো, তাদেরকে বুক ভরা ভালোবাসা। আর যারা আমাকে নেগেটিভ কমেন্ট করো তাদেরকে বলি যে তোমাদের কমেন্ট পড়ে কিন্তু আমি এক পাও পিছু পা হব না, আমি আমার লক্ষ্যে ঠিক পৌঁছাবো, আমি আমার পরিশ্রম করছি, আরও করব। যারা আমাকে সাপোর্ট করো, মন থেকে ভালোবাসো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো নাকেরটা আমি খুলে দিয়েছি, নাকটা প্রচণ্ড ব্যথা ছিল তাই। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর সেকেন্ড তলায় চলে এসেছি ভিডিও শ্যুট করতে। সেকেন্ড তলা থেকে দেখো আমাদের বাগানের ভিউটা এত সুন্দর আসছে, তো তোমাদেরকে একবার ভাবছি না শেয়ার করার পারলাম না আর কি, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর ভিউটা আসছে।
আর এখানে কি বলতো, এত বড় বড় গাছপালা তো পাতা পুঁতি প্রচণ্ড পড়ে, আর পরিষ্কার করা আর সম্ভব হয়ে ওঠে না রোজ রোজ। তো একবার তবুও তোমাদেরকে দেখিয়ে দিলাম, কমেন্ট করে বলবে কেমন লাগছে। আর এইদিকে দেখো আমি এই সিম্পল শাড়িটা পরেছি, একটু মেকআপ করিনি, কারণ যা গরম পড়েছিল বাবা, স্কিন পুরো ঝলসে গেছে, তার উপরে মেকআপ করলে স্কিনে 12টা বেজেই যেত। আমি কিন্তু যেরকম, আমি কিন্তু সেই রকমই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, ওভার স্মার্ট কখনো দেখাই না। তো বন্ধুরা আরও একটা কথা বলে দিই, ভিডিও শ্যুট করার পরের অবস্থাটা তোমরা একবার নিজের চোখে দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা কষ্ট করতে হয়, সব কিছু সামলানোর পর আমাকে ভিডিও করতে হয়। তোমরা যে এত সহজে বলে দাও যে সারাদিন কি ভিডিওই করতে থাকো, এটা কিন্তু এতটা সহজ নয়। ভিডিও করাও একটা আর্ট, ঠিক আছে? সব কিছু সামলিয়ে ভিডিও করা একটা আর্ট। তো বন্ধুরা আজকে আর বেশি কিছু বলবো না। দেখো কত কিউট আমাদের জগন্নাথ, তাই না? কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।